উড়ন্ত সময়ের সঙ্গে আমার নেই কো চুক্তি, তাই একটু থামার, কোথাও থামার। উড়ন্ত সময়ের সঙ্গে আমার নেই কো চুক্তি, তাই একটু থামার, কোথাও থামার। ভাবনার ভীরু ঘর ফেলে তাই খেয়ালের রাজপথে ছুটে যাই। ভাবনার ভীরু ঘর ফেলে তাই আমি খেয়ালের রাজপথে ছুটে যাই। ভেবো না ভেবো না, বেশি তো নেব না, সোহাগিনী হয়ে এসো লীলা বিহারিণী। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি। ভেবো না ভেবো না, বেশি তো নেব না, বেহিসাবি ভালোবেসে হব না ঋণী। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি।